নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। রেসিপিটি বানানো খুবই সোজা আর খেতে দুর্দান্ত টেস্টি হয়। আজ আমি করব সর্ষে বাটা দিয়ে bhindir jhal, একদমই সহজ পদ্ধতিতে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মতো ভেন্ডি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। দেখুন, দু মাথা এরকম করে একটু একটু করে কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলোকে কিন্তু গোটা গোটাই রেখেছি। আজ আমি গোটা bhindir jhal করব। প্রথমে ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এদিকে তিন টেবিল চামচ মতো সরষা নিয়ে নিয়েছি আর পাঁচটি কাঁচা লঙ্কা একসাথে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, ভালো করে পেস্ট করে নিলাম। এবার যে সরষের কালো খোসাটা আছে সেটাকে ছেঁকে ফেলে দেব। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলে দেবো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে ছাঁকতে ভালো হবে ছাঁকনি দিয়ে। এবার দেখুন, একটা বাটি নিয়ে নিয়েছি, উপরে ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার এটাকে ছেঁকে ছেঁকে খোসাগুলোকে, উপরে যে কালো খোসাটা থাকে সেটাকে ফেলে দেবো। দেখুন, ছেঁকে নিলাম। এবার আমি রান্নাটা কীভাবে করছি দেখে নেন। রান্নাটা করার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পঞ্চাশ গ্রাম সরষার তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক টেবিল চামচ মতো কালো জিরে দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। দিয়ে এগুলোকে চার পাঁচ মিনিট মতো ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবার একসাথে ভাজা ভাজা করছি। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চার পাঁচ মিনিট মতো ভালো করে ভেন্ডিটাকে ভেজে নিতে হবে। এবার ভেন্ডিটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেই সর্ষার পেস্টটা, সর্ষার কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেবো, বেশি জল দিতে হবে না কিন্তু, ভেন্ডিটা ভাজা হতে হতেই কিন্তু আধা সেদ্ধ হয়ে গেছে। আর একটু সর্ষে দিয়ে একটু জল দিলাম, দিয়ে এবার এইভাবেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি। এরপর এবার নেড়ে চেড়ে দিচ্ছি একটু, তারপর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যে জলটা দিয়েছি যেটা একটু শুকিয়ে যাবে, তাহলেই নামিয়ে নেব। দেখুন, ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু একদমই হয়ে আসছে, খুবই সহজ বানানো। আর নিরামিষ বাড়ি এমন রেসিপি থাকলে তো পুরো জমে যায়। সবার শেষে এক টেবিল চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তাহলেই তৈরি আজকের এই গোটা গোটা bhindir jhal, সম্পূর্ণ নিরামিষ। bhindir jhal তো আপনারা অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে এই নিরামিষ bhindir jhal.
এবার নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে নিরামিষভাবে আপনারাও bhindir jhal একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আপনাদেরকে সার্ভ করেও দেখাচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
মটর।